নমস্কার, আমি প্রমিলা, প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ময়দা ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নাস্তা বানাতে চলেছি। এই নাস্তাটি ভীষণই বানানো সহজ আর ততটাই সুস্বাদু। ছোট বড় কিন্তু সকলের পছন্দ হয়ে উঠবে এই নাস্তাটি। তাই যদি এই নাস্তাটি তোমাদের ভালো লাগে বা এই জলখাবারটি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। তো চলো নাস্তাটি শুরু করে দিই। নাস্তাটা বানানোর জন্য প্রথমেই কিন্তু আমি আমার পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী ময়দা নিয়ে নিয়েছি এক বাটি আর দুটো ডিম নিয়েছি। ডিমটাকে ফেটিয়ে নেব খুব সুন্দর করে। তো ডিমটাকে আগে সরিয়ে দিচ্ছি আর ময়দাটাকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। ময়দাটা সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। তো আমি একটা পাত্রে ঢেলে নিলাম, দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে স্বাদ মতো লবণ। এবার অল্প অল্প জল দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে খুব সুন্দর করে ব্যাটারটা বানিয়ে নেব। তোমরা চাইলে হ্যান্ড উইস্কের মাধ্যমেও কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে পারো, এতে কি গোটা অংশ থাকে না ময়দার, ময়দাটা বেশ সুন্দর করে গোলা যায়। অল্প করে জল দিচ্ছি আর আমি কিন্তু ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটার বানানোটা সম্পূর্ণ তোমরা দেখো আমি কিভাবে বানাচ্ছি, নইলে কিন্তু নাস্তাটা বানাতে অসুবিধে হয়ে পড়বে। তো দেখো গোটা অংশ কিন্তু খুব ভালোভাবে এভাবে গুলে গুলে নিয়ে গোটা অংশগুলোকে বা দানা অংশগুলোকে আমি কিন্তু মসৃণ করে নিয়েছি, মিশিয়ে নিয়েছি। তো গোলা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে আরও একবার গুলে নিচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি ঘনত্বটা কেমন। দেখো চামচের গায়ে কিন্তু একটা পাতলা আস্তরণ লেগে আছে। ব্যাস, এটা রেডি হয়ে গেছে। এটা আমি এখন সরিয়ে রেখে দিচ্ছি। এবার ডিমটা নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে অল্প একটু লবণ দিয়ে ডিমটাকেও কিন্তু খুব সুন্দর করে ফেটিয়ে নেব। এই কাজগুলো কিন্তু প্রথমে করে নিলে অনেকটাই সুবিধা হয় যে জলখাবারটা আমরা বানাবো। ডিমটাও ফেটানো হয়ে গেছে, আরও একটা কাজ বাকি আছে, সেটাও করে নিচ্ছি। এখানে একটা পাত্রে দেখো আমি কেটে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, গাজর আর শসা। এগুলো ধুয়ে পরিষ্কার করে মিহি মিহি করে কেটে নিয়েছি, একসঙ্গে মিশিয়ে নিলাম এখন। এবার আমি এর মধ্যে এখন মিশিয়ে দিচ্ছি লবণ। এই লবণটা কিন্তু পরে মেশালেও চলবে, তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখন মেশালাম। আর এই সসটাও কিন্তু এখন আমি মিশিয়ে দিচ্ছি শুধুমাত্র তোমাদের সুবিধার জন্য। তো লবণ দিলে কিন্তু এই মিশ্রণটা নরম হয়ে যায়, তাই তোমরা চেষ্টা করবে একটু পরে দেওয়ার। কখন দেবে সেটা আমি বলে দিচ্ছি, সস আর লবণটা পরে দেবে। যাই হোক, সস আর লবণ দিয়ে আমি শসা গাজর সমস্ত মিশ্রণটা মাখিয়ে নিলাম, রেডি করে নিলাম। সসটা চাইলে বেশিও দিতে পারো তোমরা, বেশ যদি মিষ্টি মিষ্টি পছন্দ করো। তো এগুলো রেডি হয়ে গেছে। চলো এবার আমাদের যে জলখাবারটা বানিয়ে নিই। আগে থেকে একটা ননস্টিকের প্যান আমি গরম করে নিয়েছি, গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেম এখন স্লোতে রেখে দিয়েছি। এবার অল্প করে দু চামচ মতো ব্যাটার নিয়ে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর একটা চামচ দিয়ে আমি গোল রুটির মতো শেপ দিয়ে নিচ্ছি। চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে শেপটা কিন্তু দিয়ে নিলাম।
আর খুব তাড়াতাড়ি কিন্তু এই ময়দার যে শেপটা দিলাম রুটির অংশটা দেখো শুকোতে শুরু করে দিয়েছে, একদমই দেরি লাগে না, ঝটপট কিন্তু এটা তৈরি হয়ে যায়। এখন দেখো পুরো শুকিয়ে গেছে, ওপরটা একদমই ড্রাই হয়ে যখন যাবে তখন কিন্তু সাবধানে উল্টে দিতে হবে। তো আমি এখন উল্টে দিচ্ছি। বানাতে ভীষণ সহজ, যারা একদমই রান্নায় প্রথম তারাও কিন্তু এটা ইজিলি বানিয়ে নিতে পারবে। তো আমি কিন্তু দুই দিক খুব সুন্দর করে উল্টে পাল্টে সেঁকে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সেঁকবো, খুব বাড়িয়ে দেব না। তো দেখো কত সুন্দর করে সেঁকে নিলাম উল্টে পাল্টে। এবার আমি একটা যে কোনো একটা দিকে ডিমের মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি অল্প অল্প করে চামচ দিয়ে। তো এভাবে চামচ দিয়ে পুরো রুটির গায়ে ডিমটা লাগিয়ে দেবে, যেন পুরো রুটিটাই ভালোভাবে লেগে যায়। তো তোমরা দেখে বুঝতে পারছো খুব সহজেই কিন্তু এটা বানিয়ে নিচ্ছি। দেখো রুটিটার মধ্যে আমি ডিমের গোলা লাগিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব তেল। প্রথমে কিন্তু আমি তেল দিইনি, শুকনোই ভালো করে সেঁকে নিয়েছি। এবার তেল দিলাম, উল্টে দিলাম সাবধানে। আর তোমরা দেখতেই পাচ্ছ এই পিঠটাও কত সুন্দর সেঁকা হয়ে গেছে। এখন কিন্তু যে শসার মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম মাঝখানে দিয়ে দিলাম। চাইলে আরো বেশি করেও দিতে পারো, তো আমি অল্প করে দিলাম। এবার আমি এক সাইড দিয়ে কিন্তু ভাঁজ দিয়ে দেব। ভাঁজটা কিভাবে দিচ্ছি তোমরা দেখতে থাকো। প্রথমে এক সাইডে ভাঁজটা দিয়ে দিলাম, ব্যাস। এবার এই দিক থেকে একটা ভাঁজ আমি দিয়ে দেব। এটা কিন্তু খুলে যাবে না, খুলে যাওয়ার কোনো ভয় নেই। খুন্তি দিয়ে একটু চাপ দিয়ে দিলাম, ব্যাস। এবার একটু তেল দিয়ে উল্টে পাল্টে একটু ভেজে নিলেই হবে, বা না ভাজলেও হবে। যা সেকার যা ভাজার কিন্তু আগেই ভেজে নিয়েছি। এখন কিন্তু এই জলখাবারটা একদম রেডি হয়ে গেছে। দেখে বুঝতে পারছো কতটা লোভনীয়, দেখতে কতটা সুন্দর। একই রকম ভাবে কিন্তু আমি আরো একটাও বানাচ্ছি। রুটিটা সেঁকে নিয়েছি। এবার একটা পিঠে আমি ডিমের গোলার অংশটা লাগিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে ডিমের গোলাটা লাগিয়ে নেবে, তাহলে এই নাস্তাটা খেতে না ভীষণ ভালো লাগে। এই নাস্তাটা ছোট বড় সকলেই পছন্দ করবে। এটা সকালে বা সন্ধ্যায় তোমরা যে কোনো টাইমে বানাতে পারো, রাত্রেও বানিয়ে নিতে পারো। তো তেল দিয়ে দিলাম, এখন উল্টে সুন্দর করে সেঁকে নিচ্ছি। দেখো কত সুন্দর করে এই দিকটা সেঁকা হয়ে গেছে। এভাবেই কিন্তু সেঁকে নেবে তেল দিয়ে। এবার মাঝখানে আমি শসার মিশ্রণ দিয়ে ভাজ দিয়ে উঠে নেব। তো আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর রেসিপি ভালো লাগলে লাইক করো, তোমাদের একটা লাইক কিন্তু আমার ভিডিও বানানোর আগ্রহ অনেকটাই বাড়িয়ে দেবে। তোমরা দেখে নিশ্চয় বুঝতে পারছো কতটা সহজ। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। খুব ভালো করে ভিডিওটা মন দিয়ে দেখো, তাহলে কিন্তু সহজেই বানাতে পারবে। কথা বলতে বলতে কিন্তু আমি সব রেডি করে নিয়েছি। জলখাবারগুলো অনেকগুলো কিন্তু রেডি হয়ে গেছে ডিম ময়দার এই জলখাবারটি। তো এভাবেই বানাবে, দেখতে পেলে কত কম খরচে কম সময়ে কম উপকরণেই কিন্তু সুন্দর একটা জলখাবার তৈরি হয়ে গেল। এটা বাচ্চাদের স্কুলের টিফিনেও তোমরা দিতে পারো।
আর যখন তখন কিন্তু অন্য কিছু খেতে ইচ্ছে করলেও এই রেসিপিটা বানাতে পারো। আজকে এ পর্যন্ত, আবারও বলছি ভালো লাগলে লাইক শেয়ার করো।